সিনেমার শুরুতে দেখানো হয় স্পেনের বার্সেলোনা মানুষ এক অদ্ভুত রোগের শিকার হয়েছে। এটা এমন এক রোগ যখন মানুষ খোলা জায়গাতে থাকতে ভয় পাচ্ছে খুবই। মানুষের মধ্যে এতটাই ভয় বেড়ে গেছে যে তারা বেরোলে প্রচণ্ড ঘাবড়ে যায়। এতটাই বেশি ঘাবড়ে যায় যে তাদের এক নিমিষের মতো তাদের মৃত্যু ঘটে যায়। শুনতে একটু অদ্ভুত হলেও এরকমও রোগ আছে, হ্যাঁ আছে। এই রোগটার নাম হলো অ্যাগ্রোফোবিয়া। এখন যতজন মানুষ পৃথিবীতে বেঁচে আছে তারা নিজেদেরকে বন্দি করে নিয়েছে। যে মানুষ যেখানে আটকা পড়ে গেছে, এমন কেউ বাড়িতে, কেউ অফিসে, কেউ বা কোনো বন্ধ জায়গাতে, তারা সেখানেই আছে। এবং এই জন্য মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করার জন্য মাটির নিচে সুড়ঙ্গ ব্যবহার করে। দূরে গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো প্রবেশ করতে দেখা যায় এবং সেখানে দেখা যায় ওই মেয়েটাকে যার নাম ছিল জুলিয়া। এর পরের দিন ছেলেটাকে দেখানো হয় যার নাম মার্ক। এই মহামারীর কারণে অফিসে বন্দি মার্ক যখন তার অফিসের কাছের জানালা দিয়ে বাহিরের পরিস্থিতি দেখছে, তখন একজন এসে তাকে বলে, মার্ক, এবার তোমার পালা। আসলে অফিসের কর্মীরা মিলে মাটির নিচে সুড়ঙ্গ তৈরি করছে যাতে তারা এখান থেকে নিজেদের বাড়িতে পৌঁছাতে পারে। কারণ আগেই বলেছি, খোলা জায়গা বা রাস্তা দিয়ে এখন আর কেউ যাতায়াত করতে পারে না। এবং এই সুড়ঙ্গ তৈরি করার কাজের জন্য এক একজন এক এক দিন সুড়ঙ্গ খোদাই করে। সুড়ঙ্গ খোঁজার কাজে মার্ক যোগদান করার আরেকটি কারণ আছে, তার গার্লফ্রেন্ড জুলিয়াকে খোঁজা। সুড়ঙ্গ খুঁজতে খুঁজতে তারা অবশেষে মেট্রো রেলের সুড়ঙ্গের সঙ্গে যুক্ত হয়ে যায়। মার্ক দিনের শেষে যখন তার খাবার নেওয়ার জন্য অফিসের লাইনে দাঁড়িয়ে থাকে, এই ব্যক্তিরা সেখানে আসে। এর নাম হলো এনরিক। মার্কের অতীতের স্মৃতি থেকে জানা যায় এনরিক হলো তার অফিসের একজন বস, যার সাথে মার্কের সেরকম সম্পর্ক ছিল না। এদিকে যেহেতু সুড়ঙ্গের মধ্য দিয়ে মানুষ এখন যাতায়াত করে, সুতরাং তাদের কাছে জিপিএস থাকা দরকার। যেমন আমাদের কাছে মোবাইল থাকে, আমরা যেমন ম্যাপ দেখে যে কোনো